24 ক্যারেট পিওর গোল্ডের যে পাউডারটা দেখছি, যাদের পাতলা স্কিন, ড্যামেজ স্কিন, স্কিন একদম আনহেলদি, ব্যবহার করবে দি কুইনের এই উইলোবার্গ ক্লিনজার মানে ফেস ওয়াশ আর উইলোবার্গ টোনার।
আচ্ছা
ফর্সা হওয়ার জন্য নিজের স্কিনটাকে নষ্ট করে ফেলো না। স্কিনে একটা হাইড্রেশনের দরকার থাকে, তার জন্য আমাদের এই সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম আর তার সঙ্গে হায়ালুরনিক মাশরুম সিরাম দু ফোঁটা মিক্স করে মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা
আমাদের ন্যাচারাল সান প্রোটেক্টিভ ক্রিম, সেটা পুরোটাই ন্যাচারাল, নন কমেডোজেনিক এটা সানস্ক্রিন। ছোট থেকে বড়, 8 থেকে 80 প্রত্যেকে এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, সব ধরনের।
যাদের মুখটা প্রচণ্ড পরিমাণে পাতলা, তাদের স্কিনের মধ্যে দেখবে একটা টান ব্যাপারটা থাকে। ডিপ ময়শ্চারাইজিংয়ের জন্য আমাদের এই অলিভেম 1000 নাইট ক্রিম, তার সঙ্গে 24 ক্যারেট গোল্ড নাইট সিরাম। স্কিনটা দাগছোপ মুক্ত থাকবে, ব্রাইটনিং লাগবে, গ্লো করবে। পাতলা স্কিন যাদের রয়েছে তারা তাদের স্কিনটাকে হেলদি করবে। নমস্কার, দি কুইন থেকে আবারও নিয়ে চলে এসেছি কিছু স্কিন অথবা হেয়ারের সমস্যার সমাধান নিয়ে।
আচ্ছা,
এর আগেও আপনাদের দেখেছেন এই পেজের মধ্যে প্রচুর পরিমাণে আমাদের অনেক ভিডিও রয়েছে, যেখানে প্রচুর কমেন্টস রয়েছে যে তাদের সমস্যার সমাধানগুলো তারা পেয়ে গেছে দি কুইনের।
রাইট, the queen থেকে প্রোডাক্ট ইউজ করে।
একদম প্রচুর আমরা অনেক রেসপন্স পেয়েছি আপনাদের কোন সমস্যার সমাধান হয়েছে।
আচ্ছা
এছাড়াও যাদের সমস্যার সমাধান করতে যারা ইচ্ছুক তারা কিভাবে ফোনে যোগাযোগ করবেন, সব কিছুই আমরা কিন্তু এই একদম এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা একদম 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 যে প্রোডাক্ট কাজ দেবে সেই প্রোডাক্টটাই কিন্তু আপনারা কন্টিনিউ ইউজ করে আপনাদের সেই ভালোবাসা সেই প্রোডাক্টের ওপর থাকবে।
আচ্ছা, আর অনেকে কমেন্টও করেছে যে প্রোডাক্ট ইউজ করে অনেকে হেল্প পেয়েছে।
কিন্তু যে প্রোডাক্টটা আপনারা বছরের পর বছর, মাসের পর মাস ব্যবহার করে যাচ্ছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না, তাহলে কি সেটা আপনাদের মনের মধ্যে সেই প্রোডাক্টটা কোনো ছাপ ফেলে যাবে?
একদমই না,
তো সেটা সব ক্ষেত্রে যেটা ভালো লাগার জিনিস, যেটা আমাদের ডেলি কেয়ারের মধ্যে পড়ছে, সেই ভালো লাগার জিনিসটা যদি ভালোই না হয় তাহলে কি করে সেটা আমরা ভালোবেসে উঠবো, তাই না?
বা ইউজই বা কি করে করবো সেটা।
কি করে করব? তো আমাদের দি কুইনের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেই ভালো লাগা, সেই স্পর্শ, একটা যে মাদার টাচ, মায়ের স্পর্শ, সেটা কিন্তু আপনাদের প্রত্যেকের মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো যখন ইউজ করবেন সেটা কিন্তু চলে আসবে।
হুম,
কি করে? যেমন দেখবেন যাদের স্কিনে প্রচণ্ড খারাপ অবস্থা, তাদের ছোট থেকে মা অথবা বাড়ির যারা বড়রা রয়েছে একটা টেক কেয়ার ব্যাপারটা করতো, তাহলেই তাদের স্কিনটা ভালো থাকতো।
একদম
কিন্তু যত সময় সাথে সাথে চেঞ্জেস হতে হতে যখন তারা বড় হয় তখন নিজেদের টেক কেয়ারের জন্য মানে কোনো না কোনো কারণে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করে ফেলে স্কিনের ওপরে।
রাইট।
যেমন স্কিনে বিভিন্ন স্কিন টোন চেঞ্জ করতে গিয়ে স্কিনটাকে পাতলা করে ফেলছে, আর রোদে যখন তারা বেরোচ্ছে ভীষণ পরিমাণে তাদের স্কিন জ্বলছে, লঙ্কা বাটার মতন স্কিন জ্বলছে, মনে হচ্ছে কিছু একটা মুখে খারাপ জিনিস তারা ইউজ করেছে, তার ফলে এটা হচ্ছে।
আচ্ছা, হুম,
এছাড়াও নিজের ঘাম যখন তাদের স্কিনে পড়ছে সেটাও তাদের প্রচণ্ড পরিমাণে একটা খারাপ অবস্থা যে নিজের ঘাম যখন নিজের টক্সিন যেহেতু একদম ভীষণ অস্বস্তিকর পরিবেশ, মানে অস্বস্তিকর জিনিস তৈরি করে দিচ্ছে যে আমাদের ঘাম হচ্ছে তাতেই আমাদের জ্বলছে মুখটা।
এটা আনইজি ফিল হচ্ছে, প্লাস স্কিনেরও প্রবলেম হচ্ছে।
তো যাই হোক, এছাড়াও তাদের স্কিন লাল হয়ে যাচ্ছে, চুল কাচ্ছে, প্রচুর পরিমাণে র্যাশ বেরিয়ে যাচ্ছে, লোম বেরিয়ে যাচ্ছে মুখের মধ্যে। তো এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু রয়েছে দি কুইনের কাছে।
আচ্ছা।
কিভাবে এই পাতলা স্কিন যাদের রয়েছে তারা তাদের স্কিনটাকে হেলদি করবে, আর তার সাথে সাথে যাদের হেলদি স্কিন, ট্যান পড়ে গেছে, ভীষণ রোদের রোজ বেরোতে হয়, তো তারা কিভাবে স্কিনটাকে আরও হেলদি, আরও ইয়াঙ্গার লুকিং এবং তার সাথে সাথে একটা গ্লো নিয়ে আসবে।
আচ্ছা
তো এই সমস্যার সমাধানের জন্য দি কুইনের এই প্রোডাক্টসগুলো তাদের ব্যবহার করতে হবে।
আচ্ছা, প্রচুর প্রোডাক্ট রয়েছে।
সব একদম সব প্রোডাক্টস না, কি কি প্রোডাক্টস? যাদের পাতলা স্কিন, ড্যামেজ স্কিন, স্কিন একদম আনহেলদি, স্কিনে কোনো রকমের একটা গ্লো নেই, স্কিনটা নষ্ট হয়ে গেছে পুরোপুরি বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করে স্কিনের ওপরে, তারা ব্যবহার করবে দি কুইনের এই উইলোবার্গ ক্লিনজার মানে ফেস ওয়াশ আর উইলোবার্গ টোনার।
আচ্ছা আচ্ছা
উইলোবার্গ ক্লিনজার দিয়ে তারা সারাদিনে 3বার মুখ ধোবে, তারপরে উইলোবার্গ টোনারটা তারা অ্যাপ্লাই করবে, দুবার অ্যাপ্লাই করবে।
আচ্ছা
স্নান করে উঠে ক্লিনজার দিয়ে মুখ ধোয়ার পর 2টো থেকে 3টে স্প্রে তারা দিয়ে মুখের মধ্যে ড্যাব ড্যাব করে সুন্দর করে শুকিয়ে নেবে। আর বিকেলবেলায় ক্লিনজিং করে মুখ ধোয়ার পর তারপরে টোনারটা অ্যাপ্লাই করবে, সেম প্রসেস, ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে। এরপরে স্কিনে তাদের প্রচণ্ড টান ধরে পাতলা স্কিন বলে, আর হেলদি স্কিনেও একটা জলের দরকার থাকে, তো পাতলা হেলদি প্রত্যেকেই স্কিনে একটা হাইড্রেশনের দরকার থাকে, তার জন্য আমাদের এই সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম আর তার সঙ্গে হাইলোরনিক মাশরুম সিরাম 2 ফোঁটা মিক্স করে মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা,
কিন্তু রোদে এখন প্রচুর গরম পড়ছে, রোদে তো আমাদের প্রত্যেক দিন প্রতিনিয়ত বেরোতে হচ্ছে, তো সেই জন্য এই রোদের হাত থেকে নিজের স্কিনকে কিভাবে বাঁচাবেন সেটাও আবার হেলদি পদ্ধতিতে।
সবাইকেই বেরোতে হচ্ছে। হুম।
কারণ আমাদের সানস্ক্রিনের মধ্যেও এখন অনেক অ্যাক্টিভনেস দিয়েও সানস্ক্রিন তৈরি হচ্ছে, বাজার চলতি অনেক সানস্ক্রিন রয়েছে যেখানে ওই অ্যাক্টিভনেস প্রচুর কড়া জিনিসটা যেটা রয়েছে, কমেডোজেনিক জিনিস, যেটার ফলে স্কিনের বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়।
আচ্ছা
তো সেই জন্য আমাদের ন্যাচারাল সান প্রোটেক্টিভ ক্রিম সেটা পুরোটাই ন্যাচারাল, আর এখানে যে এসপিএফ তৈরি করা হয়েছে সেটা ন্যাচারাল প্রসেসে তৈরি করা হয়েছে, একদম নন কমেডোজেনিক এটা সানস্ক্রিন।
আচ্ছা
ছোট থেকে বড়, 8 থেকে 80 প্রত্যেকে এটা ব্যবহার করতে পারবে, সবাই, সব ধরনের বয়স একদম।
আচ্ছা, সব ধরনের বয়সের মানুষ ইউজ করতে পারবে, মানে বাড়িতে একটা করে যে কেউ ইউজ করতে পারবে আর কি।
তার সাথে সাথে মহিলা পুরুষ কোনো রকমের জেন্ডার ডিভাইস নেই যে তারা মহিলাদের জন্য আলাদা, 8 বছরের বাচ্চার জন্য আলাদা বা কিছু, এটা প্রত্যেকে ইউজ করতে পারবে।
আচ্ছা, প্রত্যেকে ইউজ করতে পারবে, সানস্ক্রিনের মতো আর কি।
একদম একদম সানস্ক্রিনই এটা, তবে একদম, তবে এটা কোনো হার্ম করবে না স্কিনের মধ্যে, কারণ সেন্সিটিভ স্কিন, পাতলা স্কিন, যাদের রোদে গেলে জ্বালা করে তাদের তো প্রচণ্ড প্রবলেম হয়।
আর সানস্ক্রিনই রয়েছে। আচ্ছা, হুম,
তো তাদের স্কিনে যদি আমরা কমেডোজেনিক কোনো প্রোডাক্ট সানস্ক্রিন দিয়ে দিই, তাদের স্কিনে কিন্তু আরও সমস্যাটা বেড়ে যেতে পারে।
প্রবলেম আরো বাড়বে।
একদম সেই জন্য সানস্ক্রিনটা এটা নন কমেডোজেনিক ন্যাচারাল সানস্ক্রিন, তো এটা মেখে তারা যদি রোদে বেরায় তাদের স্কিনের কোনো সমস্যা হবে না। তো এটা গেল ডে কেয়ার। এবার রাত্রিবেলায় স্কিনটাকে তো ডিপ ময়শ্চারাইজিংয়েরও তো দরকার থাকে, তো ডিপ ময়শ্চারাইজিংয়ের জন্য আমাদের এই অলিভেম 1000 নাইট ক্রিম, তার সঙ্গে 24 ক্যারেট গোল্ড নাইট সেরাম, এই দুটো মিক্স করে কিন্তু বিকেলবেলাতেও তাদের মুখের মধ্যে ইউজ করতে হবে।
রাইট। আচ্ছা।
ইভেন তাদের রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগেও ক্লিনজিং করে মুখে ইউজ করতে হবে, because তাদের মুখ, যাদের মুখটা প্রচণ্ড পরিমাণে পাতলা, তাদের স্কিনের মধ্যে দেখবে একটা টান ব্যাপারটা থাকে, সেই মনে হয় না পোড়া ঘা যেমন চামড়া পুড়ে গেলে টান লাগে যত শোকায়, তো তাদের একদম কিন্তু হেলদি স্কিনে এই ধরনের সমস্যা কিন্তু একদম থাকে না।
ড্রাই থাকে বলে।
তো পাতলা স্কিন যাদের, তাদের এই সমস্যার সমাধানের জন্য অবশ্যই দরকার বিকেলবেলায় অলিভেম 1000 নাইট ক্রিম, তার সাথে 2 ফোঁটা 24 ক্যারেট গোল্ড নাইট সেরাম মিক্স করে ভালো করে শেক করে নেবে।
আচ্ছা।
তারপরে মিক্স করে সুন্দর করে দুটো একসঙ্গে এরকমভাবে মিক্স করে নিয়ে মুখের মধ্যে ম্যাসাজ করে ছেড়ে দেবে বিকেলবেলায়।
আচ্ছা।
আর রাত্রিবেলায়ও তাই সেম প্রসেস, 2 ফোঁটা নিয়ে অল্প করে ক্রিম নিয়ে সুন্দর করে ম্যাসাজ করে মুখে ইউজ করে নেবে আফটার ক্লিনজিং, ক্লিনজিং করে মুখটা পরিষ্কার করে ধোয়ার পর। এইভাবে যদি তোমরা একটা ডে টু নাইট কেয়ার করো, তাহলে তোমাদের এই যে পাতলা হয়ে যাওয়া স্কিন, স্কিনটা রোদে বেরোলে জ্বালা করা, বিভিন্ন যে সমস্যাগুলো, সেগুলো তো সলভ হবেই। আর যাদের হেলদি স্কিন তাদেরও একটা সলভ হওয়ার পরেও স্কিনটা একটা ইয়াঙ্গার লুকিং, কারণ সবাই চায় বয়সের ছাপটা কিভাবে আমাদের যাবে, তাই না?
একদমই, মানে ইয়ঙ্গার লুকস সবাই চায় একটা।
একদম ওই ইয়াঙ্গার লুকিং একটা লুকস, টান টান স্কিন, স্কিনে কোনো দাগছোপ থাকবে না। তবে হ্যাঁ, স্কিন টোন চেঞ্জ না, স্কিনটা দাগছোপ মুক্ত থাকবে, ব্রাইটনিং লাগবে, গ্লো করবে। এই নাইট সিরামটা অবশ্যই অলিভেম 1000 নাইট ক্রিম, এই যে নাইট ক্রিম, এইটার সঙ্গে মিক্স করে অ্যাপ্লাই করবে বিকেলে আর রাত্রে।
হুম।
কিভাবে অ্যাপ্লাই করবে? এই যে আমাদের প্যাকেজিং ছাড়া আমাদের 24 ক্যারেট গোল্ড সিরাম, এটা দেখছো নিচের মধ্যে অবশ্যই কোনো রকমের অভ্র নেই এর মধ্যে বা কালার না।
আচ্ছা, সোনা আছে আদৌ এতে? হ্যাঁ।
এই যে 24 ক্যারেট পিওর গোল্ডের যে পাউডারটা দেখছো, এটা নিচে থিতিয়ে রয়েছে। তোমরা তো সিরাম মেখে ফেললে, কিন্তু পাউডারটা তো নষ্ট হলো।
হুম।
সেই জন্য কি করবে, ভালো করে এরকমভাবে শেক করে নেবে ইউজ করার আগে। যত তোমরা শেক করবে তত তোমাদের দেখবে এই যে একদম, এই যে দেখতেই পারছো, একদম সুন্দর করে মিক্স করে নেবে।
ওটা মিক্স হয়ে যায় প্রপারলি। আচ্ছা। হুম। বাহ।
মিক্স করে তারপরে 2 ফোঁটা একদম সোনা রয়েছে, অভ্র একেবারেই না।
আচ্ছা, এগুলো অভ্র না, এগুলো সোনা আছে? বাহ।
আর এসেনশিয়াল অয়েলসগুলো কোনো ফ্রেগনেন্স আলাদা দেয়া নেই, পুরোটাই একটা দারুণ এসেনশিয়াল অয়েলস, যেগুলো বিভিন্ন উপকারে লাগে স্কিনটাকে দাগছোপ রিমুভ করতে আর স্কিনটাকে ইয়াঙ্গার লুকিং করতে।
আচ্ছা, 24 ক্যারেট গোল্ডের ডাস্ট রয়েছে।
তো এইভাবে তারা অবশ্যই রয়েছে। আর এই যে 2 ফোঁটা, 1 ফোঁটা, 2 ফোঁটা, এইভাবে এই সিরামটা নাইট ক্রিমের মধ্যে মিক্স করে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা। মিক্স করে মেখে নিতে হবে। বাহ।
এছাড়া তোমরা দেখবে আমাদের তো আরও এই যে প্রোডাক্টসগুলো রয়েছে, এই প্রোডাক্টসগুলো কিন্তু আমরা যাদের হেলদি স্কিন, ট্যান পড়ে গেছে, স্কিনটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, তাদেরকে দিই। আমাদের 24 carat gold gel cream রয়েছে, আমাদের রয়েছে চকলেটের মাসাজ ক্রিম, ফেসিয়াল কিট, একদম আমাদের চকলেটের ফেসিয়াল কিট রয়েছে।
যেটা নিচে আছে তাই তো এটা? আচ্ছা আচ্ছা।
আর ক্লিনজার তো দেখতেই পারছো, আমাদের বিভিন্ন রকমের ক্লিনজার রয়েছে, নারকোলের দুধের ক্লিনজার রয়েছে, রোজ পেটাল ক্লিনজার মানে face wash, face to body wash. আর এই যে একটা জিনিস একদম পিওর গোলাপ ফুলের পাপড়িটাকে ড্রাই করে আমরা পাউডার করে তৈরি করেছি ফেস ওয়াশটা।
রোজ পেটাল মানে কি গোলাপের পাপড়ি একদম ইউজ করা হয়েছে। আচ্ছা।
আর এই যে দেখছে উইলোবার্কের রোলার, এটা একটা দারুণ ম্যাজিক্যাল রোলার। কেন ম্যাজিক্যাল রোলার? এটা এক কথায় তোমরা বলতে পারো যে অ্যাকনিগুলো যেন এই রোলারটা ইউজ করলে একদম ভ্যানিশ হয়ে যাবে।
বাহ,
কিভাবে? এই যে ছোট্ট রোলার, দেখতে ছোট্ট, কাজ কিন্তু ভীষণ বড় দায়িত্ব এর। এই রোলারটা তোমরা খুলবে, একদম ছোট প্যাকেট বড় ধামাকা।
মানে ছোটা প্যাকেট বড় ধামাকা একদম।
তো এই যে প্যাকেটটা, এটা খুলে একদম ছোট্ট পরিমাণে, একদম ছোট্ট দেখবে শিশি, সেটার মধ্যে বল রয়েছে, শিশিটা ভালো করে ঝাঁকিয়ে নেবে। যেখানে যেখানে তোমাদের দানা, পাতলা স্কিনেও দানা বেরোয়, র্যাশ বেরোয়, আর যাদের হেলদি স্কিন তাদের পেটের প্রবলেম থেকে, বিভিন্ন রকম প্রবলেম থেকে বড় বড় এরকম গোটা দানা বেরোচ্ছে, তারা এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো ইউজ করার সাথে সাথে এই যে আমাদের উইলোবার্কের রোলার, এটা ভালো করে শেক করে নিয়ে শুধু দানাগুলোর মধ্যেও যদি তোমরা অ্যাপ্লাই করো, অনলি এফেক্টেড এরিয়া, পুরো ফেসে না, ভালো করে শুধু সেখানে যদি হাত দেবে না, খুঁটবে না, একেবারেই এগুলো উচিত না।
হ্যাঁ। আচ্ছা, যেখানে যেখানে হয়েছে শুধু সেখানে।
শুধু এই রোলারটা যদি তোমরা একটু রোলিং করে করে ছেড়ে দাও, অটোমেটিক তোমাদের 2 থেকে 3 দিন, যার যতটা বেশি ব্রণ সেই অনুযায়ী তোমাদের ব্রণটা ভেতর থেকে শুকিয়ে পুরো পরিষ্কার করে দেবে, মানে একদম ক্লিন করে দেবে।
আচ্ছা, মানে ভিতর থেকে ক্লিন করে দেয় একদম, কোনো স্পট দাগও থাকে না।
এতে তোমাদের না, এতে হ্যাঁ, তবে যদি তোমরা খোটো, খুঁটলে পরে স্পট তো পড়বেই যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা,
নোকের একটা আলাদা, তো আমাদের নোকের মধ্যে বিভিন্ন জার্মস থাকে, নোকের তো ইনফেকশন সেখানে চলে গেলে একদম সেই রসটা আরেক জায়গায় যাবে, আবার তোমাদের সেখানেও হবে।
ইনফেকশন হয়ে যায়, রাইট।
তো অনেকের এই খোটাখুটির ভীষণ সমস্যা রয়েছে, ভীষণ হ্যাবিট, তো এটা একদম করো না, শুধু রোলারটা ইউজ করো, তার সঙ্গে সঙ্গে যে আমি প্রোডাক্টগুলো বললাম ইউজ করো, নিজেদের স্কিনটাকে হেলদি করে তোলো।
আচ্ছা,
অবশ্যই কিভাবে করবে তোমরা হয়তো ভাবতেই পারো প্রোডাক্টগুলো কিভাবে পাবো, তাই না?
বা কার জন্য কোনটা দরকার পড়বে।
একদম। তার জন্য তোমরা কি করবে, তার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে একটা ছোট মিস কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও, আর আমাদের বিউটি কনসালটেন্টের সঙ্গে কথা বলে নিয়ে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে ঘরে বসেই পেয়ে যাবে। আর যারা মনে করবে আমাদের কাছে আসবে, আমাকে দেখিয়ে প্রোডাক্ট নেবে, তাতেও সেম প্রসেসেই তোমরা কিন্তু মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে গাইড করে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে আমার কাছে কিভাবে আসবে একদম করে দেবো।
মানে ফুল গাইড আপনি করে দেবেন একদম দেখে। বাহ।
আর তোমরাও প্রোডাক্টগুলো হাতে নিয়ে তোমরা ব্যবহার করবে, গাইড করে দেবো সুন্দর করে, হেলথের একটা ভালো হেলদি ডায়েট চার্ট দিয়ে দেবো, কী খাওয়া দাওয়া করবে সবটা সুন্দর করে বলে তোমাদেরকে গাইড করে দেওয়া হবে একদম, যতক্ষণ না তোমাদের স্কিনটা ঠিক হয়।
আচ্ছা, ফুল গাইড করে দেওয়া হবে। আর যারা আসতে পারছে না তারা কি ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে?
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডে একদম ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, আজিও, শপসি, প্রত্যেকটা ভেরিফাইড পোর্টাল, যেগুলো গভর্নমেন্ট রেজিস্টার্ড পোর্টাল, সেগুলো সব পোর্টালে কিন্তু আমাদের প্রোডাক্টস অ্যাভেলেবেল।
সিওডি আছে? বাহ, আচ্ছা,
তবে ওখানে একটু প্রাইস বেশি, আর ডিরেক্ট যদি তোমরা কোম্পানি থেকে নাও তাহলে একটু ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, আপনারা পার্সোনালি ডেলিভারি করে দেন, সেই অপশনও রয়েছে। বাহ,
ডেফিনেটলি ডেফিনেটলি। দেখো বন্ধুরা, ফর্সা হওয়ার জন্য নিজের স্কিনটাকে নষ্ট করে ফেলো না, এটা আমার তরফ থেকে তোমাদেরকে একটা রিকোয়েস্ট, আর কিছুই না। কারণ তোমাদের স্কিন টোনটা যদি যেরকমই থাকুক না কেন, যদি হেলদি থাকে, সেটার থেকে বড় পাওনা কিন্তু তোমাদের কাছে কিছু হতে পারে না।
একদমই তাই।
স্কিনটা হেলদি করো, স্কিনটা ন্যাচারাল পদ্ধতিতে গ্লো করো, কিন্তু কখনোই ফর্সা হওয়ার জন্য ভুল ভাল এমন বাজার চলতি জিনিস মেখে ফেলো না, যেটা মেখে কিছুই হবে না, তোমাকে ভুগতে হবে, তোমার স্কিনকে নিয়ে ভুগতে হবে। আর তুমি 10 রকমের জিনিস 10 জায়গায় ঘোরাঘুরি করে রেজাল্টটা আলটিমেটলি কিন্তু জিরো পাবে।
মানে সাইড এফেক্টও থাকে তার বিভিন্ন রকম,
একদম একদম। তার সঙ্গে সঙ্গে কি তোমাদের একটা মাইন্ডের মধ্যেও বিভিন্ন রকমের চিন্তা তৈরি হয়ে যাবে যে আমি মেখে মেখে অনেকেই, কারণ আমার এখানে অনেকেই আছে যে ক্লায়েন্টরা আসে যাদের সঙ্গে কথা বলি, তারা ইভেন ডিপ্রেশনে পর্যন্ত চলে যায় যে তাদের স্কিন নিয়ে তারা রাস্তায় বেরোতে পারছে না। তো এই অবস্থায় যেন না আসে তার জন্য তোমরা ভীষণ কনসার্ন থাকো, একটা ন্যাচারাল পদ্ধতিতে ন্যাচারাল প্রোডাক্টস ইউজ করো, আর তার সঙ্গে সঙ্গে বেশি করে জল খাওয়া, জাঙ্ক ফুড থেকে একটু সরে থাকা, এগুলো অ্যাপ্লাই করো।
মানে হেলদি লাইফস্টাইল যেটাকে বলে।
একদম হেলদি লাইফস্টাইল তোমরা যদি স্পেন্ড করো তাহলে মনে হয় না যে তোমাদের এই ফর্সা হওয়ার ব্যাপারটা মাথার মধ্যে মানে একদম ছাপ ফেলে যাবে। এটা সরিয়ে রাখো, সরিয়ে রেখে নিজের স্কিনটাকে হেলদি করার চিন্তা করো।
হ্যাঁ, thank you madam আজকে এত কিছু প্রোডাক্ট দেখানোর জন্য আমাদেরকে, আর সুন্দর সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যে কী করলে কী হতে পারে বা কীভাবে কী করা উচিত।
একদম
এছাড়া যারা চাইছে সরাসরি এসেও আপনার সাথে কথা এই ব্যাপারে বলতেই পারে। নেক্সট টাইম আবার আসবো দ্য কুইনে, এবং যারা আসতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারও কন্ট্যাক্ট করতে পারে।
একদম, নমস্কার।